ওরে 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 আবার ভাইরাল। এই যে এই যে এই যে এই যে কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। কিসের হান্নান ভাই আপনি বলেন কিসের ভিডিও নিয়ে চলে আসলাম?
আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমরা কিছু আনকমন DUMBA কুরবানী উপলক্ষে আর কিছু খাসি।
হ্যাঁ জি, খাসি।
জি, খাসি অনলি দুই পিসই দেখাবো।
আচ্ছা, খাসি কত পিস দেখাবো আমরা? মানে স্যাম্পল আকারে, স্যাম্পল আকারে দুইটি খাসি দেখাবো।
জি, স্যাম্পল আগে। জি,
কয় দাঁত করে গেছে খাসি ভাই এগুলো?
খাসি এগুলো ছয় দাঁত করে হয়েছে।
আর এর সঙ্গে DUMBA দেখাবেন কয়টি?
DUMBA দেখাবো আট দশটা।
আট দশটা।
জি,
আপনার ঠিকানা একটু বলে দেন ভাই।
আমার আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা খামারপাথরের গ্রাম, গুরুদাসপুর থানা।
গুরুদাসপুর থানা, রাজশাহী বিভাগ।
জি, রাজশাহী বিভাগ। জি,
আচ্ছা, এই যে DUMBA কালেকশন করছেন, মোটামুটি কত কতগুলো DUMBA আজকে মোটামুটি ভিডিও দেখাবেন? দশটার মতো?
আজকে এখন দশটার মতো দেখাবো, আর আপনার পরবর্তী পুরো একটা ভিডিও দেওয়া হবে, সেটা মোটামুটি চল্লিশটা DUMBA দেখাবো আজকে।
জি, চল্লিশটা, মানে হিউজ পরিমাণ কালেকশন।
জি জি, চল্লিশ পিস। জি জি জি
দেখ, আপনারা ঈদ উপলক্ষে ধরেন যে এই প্রতিবেদনটা যাচ্ছে, তো আপনারা যদি মনে করেন যে হান্নান ভাই খামারে সরাসরি এসে দেখে শুনে নেবেন সেটাও পারবেন। আর যদি মনে করেন যে DUMBA বা খাসি আপনারা নেবেন, হান্নান ভাইয়ের সাথে কথা বলে নেন, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। হান্নান ভাই সেই ব্যবস্থা করে দেবে আপনাদের, নাকি ভাই?
জি, অবশ্যই অবশ্যই।
তো যাক, কথা বাড়াবো না, আজকে কালেকশন যেগুলো আছে একটু ধীরে ধীরে আমি দেখি একটু, নাকি ভাই?
জি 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 ভাই, জি জি, মানিক জোড়া, একই বাড়ির একই জোড়ার, বয়স একই, দুই বছর করে বয়স চলছে।
আচ্ছা হান্নান ভাই, এই যে খাসি দুই মানিক জোড়া নাকি একই বাড়ির? আচ্ছা, দাঁতে বয়সে কি একই? দুই বছর করে বয়স চলতেছে।
জি,
আচ্ছা, খাসি এগুলো কি জাতের ভাই সব?
এগুলা জেনুইন হচ্ছে বিটলের, বিটলের পেটে থেকে হওয়া, কিন্তু আমাকে আমার এই বড় ভাই, মানে ইনি অনেক একটা একজন শৌখিন মানুষ আর কি, তো বিটল ছাগি নিছে, তা দুইটা বাচ্চা হয়েছে, তো আমাকে বলল যে আমি পাঠা রাখবো না খাসি করবো।
জি জি,
তো আমি সব কিছু শোনার পর আমাকে বলছে চোখ দুইটা লাল হয়েছে। হ্যাঁ, তখন আমি বললাম শোনেন, তাহলে চোখ যেহেতু লাল হয়েছে, লাল চোখের বিটলের পাঠা অতটা চাহিদা হয় হয় না, সবাই তো বোঝে না, ঠিক আছে, অতএব আপনি খাসি বানান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি
ওনারা খাসি পোষার খুব শখ, তাই খাসি বানাইছে।
জি জি
যাই হোক, আলহামদুলিল্লাহ এই তো খাসি ভালোই হয়েছে।
জি,
তে আমাকে আবার সে অনেক ভালোবাসে, লাস্ট পর্যন্ত আর কি দিয়ে দিল আর কি।
দিল না।
জি জি জি
দেখ, দুইটা খাসি একদম সুন্দর, একটু সমান করে ধরেন, আমি একটু দেখিয়ে দিই।
জি
এই দেখেন, দুইটা খাসি একেবারে আনকমন খাসি।
জি, বিশাল দেহের অধিকারী।
আচ্ছা ভাই, এগুলো লাইভ ওয়েট সম্পর্কে বলতে পারেন?
লাইভ ওয়েট এটা মোটামুটি নব্বই কিলো হবে, আর ওইটা আপনার আশি কিলো, হ্যাঁ এরকম হবে।
নব্বই কিলো, আশি কিলো। আচ্ছা, নব্বই, আশি আর নব্বই।
কিন্তু যেটা বলছি, আমার কথা দুই কিলো হলেও বেশি হতে হবে, কম হবে না, ঠিক আছে?
জি জি, দুই কিলো হলে বেশি করতে হবে।
কারণ আমি ওইভাবে উল্টাপাল্টা কথা বলতে পারবো না।
জি
আবার অনেকে কি দেখতেছি সাদেক এগ্রোর এই খাসির সাথে সবাই তুলনা করতেছে। আমার কথা স্বর্ণ স্বর্ণ রূপা রূপা, আপনি কেন ওনার সাথে তুলনা করবেন?
জি জি
উনি যে খাসিটা বিক্রি করছে, ওই খাসিটা দেশে আনা মানে আনা এবং অ্যাডজাস্ট করা, দেশে নিয়ে আসা এবং অ্যাডজাস্ট করতে ওনার প্রায় খরচা গেছে দুই লক্ষ টাকা।
জি
এগুলো তো আমি হান্নান খুব ভালো করে জানি, ঠিক আছে।
জি জি
আর ওই খাসিটা তৈরি করতে কত টাকা খরচা হয়েছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওই রেটে বেচা কেনা হবে।
জি
তাহলে ওনার ওইটা নিয়ে কেন আপনারা এত কথা বলেন?
হুম হুম হুম
আমার কথা হচ্ছে এটা।
জি জি জি
আর দ্বিতীয় কথা হচ্ছে একটা জিনিস শৌখিনভাবে পুষলে, শৌখিনভাবে পালন করলে তার দাম হবে।
জি হুম হুম হুম
শৌখিন জিনিসের দাম আছে। আমি বলবো আমার বাঙালির উপর শৌখিন লোক খুব কম আছে।
জি
যত রাষ্ট্রই থাক না কেন, ইন্ডিয়া হোক আর যেখানে হোক, ইন্ডিয়ার চাইতে হাজার হাজার গুণ বেশি শৌখিন লোক আমাদের দেশে আছে বর্তমানে, ঠিক আছে।
হুম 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 জি
কারণ ইন্ডিয়ার ব্যক্তিরা ওরা চেষ্টা করে যে আপনার আপনার আমাদের দেশে যারা ব্যঞ্জন সিগারেট খায় এক প্যাকেট, এক প্যাকেট ব্যঞ্জন সিগারেটের টাকা দিয়ে ওনারা পাতার বিড়ি খাবে এক মাস।
হুম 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 জি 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 জি
এই হলো হিসাব ওনাদের। আর আমাদের দেশের কিন্তু ওরকম হিসাব নিকাশ আমাদের শৌখিন লোকজন করে না, যেমন আয় তেমন ব্যয়।
হুম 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 জি জি
তবে আপনি যেমনটা পারবেন তেমনটা নেবেন।
হুম হুম
আপনি ছোট নিতে চাচ্ছেন, ছোট নেওয়ার আপনার বাজেট আছে, আপনি বড় কেন দেখবেন?
জি
একটা বিষয় হচ্ছে কি, পাখি তো পাখি, এক জোড়া পাখি হাজার বারোশো টাকা বিক্রি হয়, আবার এক জোড়া পাখি তিন চার লাখ টাকা বিক্রি হয়।
জি হুম হুম জি
মাছ তো মাছ, ইলিশ মাছ বিক্রি হয় আপনার বারোশো হাজার টাকা থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকা কেজি পর্যন্ত।
হুম হুম
আবার কিন্তু সিলভার মাছ, রুই মাছ, কাতলা মাছ আড়াইশো তিনশো দুইশো টাকা কেজি কিন্তু অহরহ পাওয়া যায়। তো এই হলো হিসাব।
জি জি জি
জিনিস যার যেমন সমর্থন তাই তেমন খাবেন, তাই তেমন পরবেন, তাই তেমন নেবেন।
হুম হুম জি
তবে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি নিতে পারবেন যেটা, সেটা আপনি হিসাব করেন।
জি
আপনি যেটা নিতে পারবেন না ওইটা হিসাব করে লাভ নাই।
জি লাভ নাই। জি এই দেখেন হাঁটায় হুটায় আমরা দেখিয়ে দিই, খুবই সুন্দর কোয়ালিটি দুটি খাসি, খুবই সুন্দর কোয়ালিটি।
এই হলো বিষয়। জি,
দেখেন হাঁটায় উঠে দেখাই দিলাম।
ভয় করতেছে না, হ্যাঁ, গলাতে রশি লাগানো অভ্যাস কম তো, ভয় করছে।
জি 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 এগুলো ছিল হচ্ছে যে একবারে ছেড়ে দেওয়া, বুঝছেন, ছেড়ে দেওয়া ছিল, দড়ি লাগানো হয়নি, যার কারণে খুব ইয়ে করতেছে, ভয় পাচ্ছে এগুলো।
জি, ছেড়ে দেওয়া থাকতো। জি হুম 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 জি।
ভাই এগুলোর দাম সম্পর্কে কোনো ধারণা দেওয়া যায়?
দাম সম্পর্কে ধারণা বলতে আমার অন্য মানুষের সঙ্গে আমার তুলনা হবে না, কারণ আমি ওরকম আনকমন রেটে বেচা কেনা করবো না।
জি হুম হুম জি
বাজার অনুযায়ী সামঞ্জস্য রেখে আমাদের করে বেচা কেনা করবো আমি, কারণ কুরবানির জিনিস, এটা অন্য কোনো কিছু না, কুরবানির জিনিস, শৌখিন জিনিস, সেই হিসাবে।
জি জি হুম হুম
তবে অন্য দশজন যে দামে বেচা কেনা করতেছে তার চাইতে অবশ্যই আমি কমে বিক্রি করব, এটা সবাই বিশ্বাস রাখবেন।
আচ্ছা। হুম হুম হুম
এই খাসির খাসি সেম গত তিন দিন আগে আমার এক মানে পরিচিত এক ভাই বিক্রি করলো এক লক্ষ ষাট হাজার টাকা এক পিস, আমার চোখের সামনে।
হুম আচ্ছা। জি জি
এই খাসি যেখানে আনতে গেছি তার পাশে খাসি ছিল আর কি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার ওইটা লাগবে না, আমার দুটা মিলাইয়া দেখা যাচ্ছে যে দুইটা মিলাইয়া কোনো দামাদারি করার ইচ্ছা নাই।
হুম জি
তারপরে যদি আপনি যদি বলেন যে হান্নান ভাই আপনি দাম বলেন তাহলে বলবো, আর যদি বলেন আমার হিসাবে না বললেই ভালো হয়।
<laughs> না সব মানে কি এগুলো তো আসলে ইউনিক কালেকশন, বুঝছেন ভাই, এগুলো কথা বলে নেবেনি, যাদের পছন্দ হয় কথা বলে নেবেনি।
হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ এটাই সবচেয়ে বেটার হয় নাকি ভাই? কথা বলে নিয়েন আপনারা হান্নান ভাইয়ের কাছ থেকে।
তবে শর্টকাটে একদম বুকিং হয়ে যাবে, কারণ আমার তো প্রচুর লোক খাসি নেওয়ার জন্য এর আগেও বলেছে, বুঝতে পারছেন?
জি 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 আচ্ছা জি জি
দুই দিন আগেও বলেছে, আজকেও বলেছে খাসির কথা। আমি ভিডিও পাঠাই না কাউকে, আমার হচ্ছে দোষ এটা।
জি
আর আমার সময় হয় না দাদু ভাই।
হুম হুম
অনেকেই ভাবে হান্নান ভাই ভিডিও দেয় না, হান্নান ভাইয়ের অহংকার, কিন্তু আমার সময় হয় না দাদু ভাই, আমি খুব চাপে থাকি, এই হলো বিষয়।
জি বুঝতে পারছি। যাক আমরা গত বছরও কিন্তু অনেক ইউনিক কালেকশন যেগুলো খাসি, সেগুলো খাসি আমরা রাত্রের বেলা ভিডিও করে দিছি, যা যাতে করে আপনি নিতে পারেন।
জি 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 জি
হ্যাঁ মাত্র এক ঘন্টার মধ্যে হান্নান ভাই তেইশ চব্বিশ পিস খাসি শেষ হয়ে গেছিলো সেই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই খাসির সাথে অন্য খাসির তুলনা হবে না তো।
জি
আপনার উচ্চতা বলে মুখে আপনি মাপে দিতে বলবেন ফিতা দেয়।
জি
এই যে খাসিটা চল্লিশ উচ্চতা আছে, চল্লিশ চল্লিশ উচ্চতা আছে।
চল্লিশ
এই যে এটা উচ্চতা আছে আটত্রিশ।
আটত্রিশ।
জি, এটা ফিতা দিয়ে মাপবেন আপনারা, ফিতা দেয়া মাপে বলবেন যে ঠিক আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা
আর এদের আর একটা জিনিস, খাসির কিন্তু ভুঁড়ি নাই, ভুঁড়ি কম, ছোট ভুঁড়ি।
হুম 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 জি
এই ভুঁড়ি ছোট, মাজা অনেক চওড়া, শোল শোল মাছের মতো, ঠিক আছে?
এই যে দেখেন ভুঁড়ি দেখা দিয়ে, এই যে এই যে এই যে ভুঁড়ি নাই।
হ্যাঁ, ভুঁড়ি কিন্তু নাই বললেই চলে, দেখেন একদম সমান, ঠিক আছে?
জি একদম সমান, ভুঁড়ি নেই।
এদের যা আছে শরীরে জিনিসই আছে আর কি।
জি এই যে দেখেন,
আবার এই দেখেন বডি, বডিটাও দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন বডি অনেক সুন্দর।
এই দেখেন জি থল থল করতেছে।
হ্যাঁ, এটা এটারও তাই, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম অনেক সুন্দর সিনা, হ্যাঁ ঠিক আছে?
এই যে এই যে এই যে এই যে বাহ জি জি খুব সুন্দর মালা পরাইছেন ভাই, খুবই সুন্দর মালা। দেখ দুইটারই মাংস সমান, আর বিষয় হচ্ছে যে দুইটারই পেট নাই, একদম পেট নাই বললে চলে।
জি, পেট কম, পেট কম, পেট ছোট।
হ্যাঁ পেট ছোট খাসি নিলে।
এদেরকে আমার ওই ভাই ওই গম খাওয়াতো এক মুঠ করে, তারপরে দেখা যাচ্ছে চাউল খাওয়াতো এক মুঠ করে, আর আপনার ওই ঘাস, কাঁচা ঘাস কিছু খাওয়াতো, আর আপনার অ্যাঙ্কার এবং গমের ডাবরি দিয়ে ওই ইয়েতে খড় খড় দিয়ে একসাথে মিক্সার করে খাওয়াতো।
জি জি হুম জি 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 এইভাবে খাওয়াইতো, সাধারণ খাবার।
এই সাধারণ খাবার খাওয়াই ছেড়ে দিত, আপনি ঘাস পাতা এটা ওটা খুঁটে খুঁটে খাইতো আর কি, এই আর কি।
জি জি এই আর কি। যাক আপনারা ভালো লাগলে অবশ্যই হান্নান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নিন।
হুম, খাসির চেহারাটা দেখেন কি সুন্দর, ঠিক আছে?
জি এই যে দেখেন, আরও দেখাই, এই যে মুখ দেখাই, এই যে ভাই এগুলো তো কত বছর লালন পালন করছে ভাই?
আর উচ্চতাটা দেখেন, দুই বছর, জি দুই বছর বয়স এদের।
দুই বছর। তাহলে মোটামুটি লাইভ ওয়েট কত কেমন বলতেছেন আপনি?
এটা নব্বই, এটা নব্বই, আর এটা আপনার আশি।
হ্যাঁ এটা আশি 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 আর নব্বই।
জি, আশি আর নব্বই এরকম ডিফারেন্স।
তবে আরও যদি খাওয়াতে হয় আরও লাইভ ওয়েট হতো এই বডিতে, তাহলে একটা খাসি পালন করে দেখেন দুই বছর সম্ভব এরকম করে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। এটা এটা যদি আবার কেউ বলে যে না আমি আরও এক বছর পালবো, তাহলে এটা বাম্পার জিনিস হবে।
জি
কারণ এই জাতের খাসিগুলা ছয় দাঁত আট দাঁত হওয়ার পরে এদের শরীরে গোশ ধরা শুরু হয়।
বাম্পার জিনিস হবে। হুম হুম হুম
এটা যদি আর এক বছর পোষা যায়, এক একটা খাসির চ্যালেঞ্জ থাকবে চার মণ পার ওজন হতে হবে, একশো ষাট কিলো পার হবে এক একটা, এটা গ্যারান্টি।
চার মণ পার। জি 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 বুঝতে পারছি, আর এক বছর রাখতে হবে, এ
কিন্তু কারো এক বছর রাখতে হবে। আর যদি কেউ মনে করে না কুরবানি দেবো, কুরবানির উপযুক্ত আছে, টেনশন নেই।
টেনশন নাই, এই হলো বিষয়।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা DUMBA যেগুলো আছে এগুলো একটু দেখি ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা হান্নান ভাই, কি জাতের DUMBA এটা?
জি ভাই, এটা পিওর টার্কি, কেউ কেউ তুর্কিও বলে।
তুর্কি বলে।
জি,
আচ্ছা, এই যে এরকম DUMBA আপনার কাছে আরো কত পিস আছে?
এরকম DUMBA আমার কাছে মোটামুটি চল্লিশ পিস বর্তমানে রানিং।
আচ্ছা
আবার আউসি দুম্বাও আছে, আবার গারল ভেড়াও আছে।
আচ্ছা, গাল ভেড়া আছে।
জি, আর দুম্বাটা তো আসলে অনেক ভালো একটা জিনিস, এদের কোনো রোগ বালাই নাই।
হুম হুম, রোগ বালাই নেই।
আজকে তার তো দেখা যাচ্ছে যে আমরা আরও জায়গায় থেকে প্রমাণ পাচ্ছি যে যারা এখান ওখান থেকে ফোন আসতেছে, যারা DUMBA নিচ্ছে তারা আবার বারবার DUMBA নিতে আসতেছে।
জি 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 জি,
দুম্বার কিন্তু কোনো রোগ বালাই নাই। আর এদের বাচ্চা একবার হলে সর্বোচ্চ এক মাস, এক মাস দশ দিনের মধ্যে আবার বাচ্চা হয়।
আবার বাচ্চা হয়।
আর DUMBA অন্য মরুভূমি রাষ্ট্রে দেখা যাচ্ছে যে আপনার তাপও বেশি, ঠান্ডাও বেশি।
হুম হুম হুম,
আমাদের দেশে সব কিছু মিডিয়াম, এই কারণে ভালো হয় আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা,
আর এরা ঘাস, গরু যে ঘাস খায় না, এক মানে ওই ওই ঘাস এরা খায়, এত ভালো।
হুম হুম, এত ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই দুম্বাটা ধরছে, এটা কি জাতের DUMBA?
টার্কি DUMBA.
টার্কি DUMBA।
জি, টার্কিশ।
আচ্ছা, বয়স কেমন এগুলো?
এটা আপনার বয়স চলতেছে মোটামুটি চার দাঁত যে ছয় দাঁত, চার দাঁতই আছে, কিন্তু এই যে দাঁত ভাঙছে নতুন, আবার ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা দেখেন, গোলা মালাও দিচ্ছেন না ভাই?
জি, হুম হুম।
আচ্ছা, লাইভ কেমন যেতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট মোটামুটি দুই মণ প্লাস।
দু মণ প্লাস, নব্বই কিলো।
হ্যাঁ, নব্বই কিলো। হুম,
আচ্ছা, আমরা দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, তবে সম্পূর্ণ আগে DUMBA দেখিয়ে নিই, তারপর আমরা দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
জি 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 জি
কাছ থেকে আমি দেখাই দিই, দেখেন মুখ লম্বা, এই যে পিছনের ইয়েটা দেখেন, এই এগুলো তো ভালো হয় না ভাই ওজন?
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন, এই দেখেন এর যে চাকা, আমার কাছে যে পার্সেন্টেজের DUMBA আছে, আমি চ্যালেঞ্জ করবো আমার বাংলাদেশে খুব কমই কমই ব্যক্তি বেচা কেনা করে এগুলা, ঠিক আছে?
এই যে দেখেন থলথলে। জি জি, হুম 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 হুম, জি জি জি
এগুলা বাছাইকৃত। চার দাঁতের DUMBA, চার দাঁত যে ছয় দাঁত, চার দাঁতই ধরা চলে। এই দেখেন কাছে আসেন, কাছে আসেন, এই দেখেন চার দাঁত, দেখছেন?
জি, এই যে চার দাঁত।
এটা কুরবানিও চলবে, পোষাও চলবে, দুটাও চলবে, দুটাই চলবে।
জি, পোষা চলবে, এই হলো বিষয়।
জি জি জি, আর একটা দেখাই।
আচ্ছা চলে আসেন, আচ্ছা চলে আসেন, আর একটা দেখাই, নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন। আচ্ছা ওইটা বেঁধে ফেলেন।
হুম, এটা এটা না, এটা না, এটা না।
বড় বড় DUMBA, এই যে দেখেন দুইজন তিনজন করে লোক লাগে এই DUMBA সরাইতে।
হ্যাঁ, অনেক শক্তিশালী তো এরা, অনেক শক্তিশালী।
হ্যাঁ, এই যে দেখেন,
এরা গরুর চাইতে কোনো অংশে কম শক্তিশালী না, বিশাল শক্তিশালী।
এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, বিশাল শক্তিশালী।
থাক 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 থাক, হুম, ছেড়ে দাও।
এই যে দেখেন আগা মাথা সব কিছু দেখিয়ে দিলাম। এই যে এই লাইভ কেমন যেতে পারে ভাই? এটা অনেক বড় তো,
র র র, এটা এটা একশো বত্রিশ কিলো লাইভ ওয়েট আছে।
একশো বত্রিশ কিলো, একশো বত্রিশ কিলো লাইভ ওয়েটে যাবে এটা।
জি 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 জি,
দেখেন অন্যরকম। এইটা কোন জাতের DUMBA?
এটাও টার্কি।
এটাও টার্কি DUMBA, আট দাঁত হয়ে গেছে।
জি, এটা বয়স সাড়ে আট দাঁত। জি জি, অনেক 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 টাইট হবে।
তো মাংস সেই টাইট হবে, সুন্দর মাংস টাইট হবে, সুন্দর হবে।
জি, হুম হুম,
দেখেন এলা বর্তমান লাইভ ওয়েট কেমন বললেন ভাই?
এটা একশো বত্রিশ, একশো বত্রিশ ছত্রিশ না, এক কথায় তিন মণ প্লাস।
একশো, হ্যাঁ, তিন মূল প্লাস,
হ্যাঁ, যেন আমার কথার চেয়ে কম যেন না হয়।
কম নয় না হয়।
হ্যাঁ
জি জি, তিন মণ একশো বিশ কেজি হয়, সে জায়গায় দশ কেজি কমায় দিছে ভাই।
হ্যাঁ, একশো বিশ কেজি প্লাস। হ্যাঁ, প্লাস দিলাম।
যে জি, এই যে, এই যে
এই দেখেন, দেখছেন? এটা ওজন আছে আঠারো থেকে বিশ কিলো।
পিছন সাইডটা আঠারো থেকে বিশ কিলো পিছন সাইডটার ওজনই আছে।
হ্যাঁ, হুম, জি।
এই যে আট দাঁত কমপ্লিট।
আবার মাজা দেখেন, লোম কেটে দেওয়া, মাজা দেখেন, মাজা ধরা যায় না, দেখেন একদম মহিষের মাজার মতো, মহিষ, মহিষের মতো।
এই দেখেন, জি জি জি, এই DUMBA নিলেই লোম কাটা নেবেন, আপনাদের পড়তে হবে, মানে বুঝতে সহজ হবে না ভাই, সব বুঝতে সহজ হবে।
জি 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 জি, এটা দ্বিতীয় নাম্বার DUMBA।
দেন এটাও ছেড়ে দেন।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার DUMBA মনে রাখবেন আপনারা, দ্বিতীয় নাম্বার DUMBA।
হ্যাঁ, ধরো এ এ সামনে আগে, সামনে সামনে আগে হাঁটাই নিয়ে এসো একটু।
জি জি, হাঁটান এসো, হ্যাঁ একটু হাঁটাও দেখি, একটু র্যাম সব করানি।
হ্যাঁ, হাঁটাও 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 একটু, হাঁটাও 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 হাঁটাও। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন, দেখছেন পিছন সাইডটা অনেক সুন্দর। ঠিক আছে ছেড়ে দাও।
হ্যাঁ নিয়ে এসো।
আচ্ছা আরও একটা আছে দেখেন, এই যে নিয়ে আসতেছে, আসেন।
এগুলো সব আনকমন ভাইজান।
আনকমন সব, বিশাল সাইজ এগুলো।
হ্যাঁ এগুলো দুম্বা হাজারের মধ্যে একটা। এটা কেবল চার দাঁত, মা চার দাঁত এটা।
চার দাঁত। আচ্ছা এটা চার দাঁতের দেখেন, সাড়ে তিন ফুট প্লাস এটার ওজন আছে
এটাও ওজন আছে সাড়ে তিন মণ প্লাস, নিচে না। হুম, কিন্তু এগুলা রেকর্ড আপনি দুইশো কিলো পর্যন্ত হয়, দুইশো কিলো পর্যন্ত হয়। তবে আমার কাছে হয় নাই, আমার আমি সর্বোচ্চ একশো পঁচাশি কিলো পর্যন্ত পাইছি, একশো পঁচাশি কিলো।
দুশো কিলো, একশো পঁচাশি পর্যন্ত গত বছর পাইছেন।
জি, গত বছর। জি
গত বছর কিন্তু হান্নান ভাই কোরবানির সময় রেকর্ড পরিমাণ দুম্বা বিক্রি করছে।
জি, রেকর্ড পরিমাণে দুম্বা সেল করছি।
জি আমার মনে হয় যে বাংলা, জি জি
এবারও সেল করছি আল্লাহর রহমতে, এবারও সেল করছি। তবে লাস্ট পর্যায়ে দেখি যে কিছু দুম্বা দেখায় আর কি, না দেখালে তো হয় না।
না দেখালে হয় না, অনেক দর্শক অপেক্ষায় থাকে।
আর অনেকে অনেক দর্শকে চাইছে, আমি বলছি আমি ভিডিও ছাড়বো, ভিডিও দেখে আপনি কথাবার্তা ওকে করবেন।
জি আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
চার দাঁত।
চার দাঁত।
জি
এটা হচ্ছে চার চার দাঁত বয়স।
জি, এর লম্বাটা দেখছেন আপনি?
আচ্ছা এই যে দেখেন, জি অনেক লম্বা, এই যে দেখেন পিছন সাইড পাগলা করা সাইজ।
লম্বা, পিছন সাইডটা দেখেন, পিছন সাইড পাগলা করা, পাগলা, হ্যাঁ পাগলা করা সাইজ।
আচ্ছা কেবল চার দাঁত ভাই, কেবল চার দাঁত দুম্বা।
কেবল চার দাঁত। হ্যাঁ চার দাঁত।
লাইভ ওয়েট কেমন বলছেন?
লাইভ ওয়েট তিন মণ প্লাস, তিন মণ প্লাস।
তিন মণ প্লাস।
জি
দেখেন আমরা আট দাঁতের একটা দেখালাম, ওটাও মোটামুটি তিন মণ ধরা হয়েছে।
হ্যাঁ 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 জি জি, তিন মণ প্লাস।
এটা হচ্ছে চার দাঁতের তিন মণ প্লাস, তাহলে এটা কত বড় হবে?
জি অনেক বড় হবে, আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা দেন এটা ছেড়ে দেন ভাই, একটু হাঁটান।
জি একটু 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 হাঁটাইনি, একটু হাঁটাইনি, একটু হাঁটাইনি।
হ্যাঁ
এখানে আমার ভয় করে, হ্যাঁ এ খুব মার দেয়, খুব ডেঞ্জারাস।
মার মার দেন। হ্যাঁ এই যে
হ্যাঁ একদম ছক্কার মতো মার দেয়, ছক্কা।
হাঁটা হুটে দেখে দিলাম, নেন ধরে নেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও।
আচ্ছা আরও কিছু আছে, ওগুলো একটু দেখাই।
জি
এইখানে দেখেন আরও একটু দুম্বা আছে ভাই। এটা বয়স কেমন যাচ্ছে এখন?
এগুলা বাচ্চা সাইজ, এটা কেবল দুই দাঁত।
দুই দাঁত কেবল, তাও তো মনে হয় লাইভ।
জি এটা আনকমন। এই দেখেন পিছন সাইডের চাকাটা দেখছেন, আর কালারটা অরিজিনাল গোলাপি টার্কি, অরিজিনাল গোলাপি টার্কি।
দেখেন এই যে দেখেন,
আজকের বেশিরভাগ দুম্বাই পিওর গোলাপি টার্কি, পাকিস্তানি গোলাপি টার্কি এটা, ঠিক আছে?
আচ্ছা পাকিস্তানি পিওর গোলাপি টাঙ্কি,
টার্কিস বলে কেউ কেউ, কেউ টার্কি বলে, কেউ কেউ আবার তুর্কিও বলে, ঠিক আছে?
তুর্কিও বলে, একদম অল্প বয়সে পাঠা।
জি
দেখেন লাইভ ওয়েট কেমন বললেন ভাই?
এটা লাইভ ওয়েট বলি নাই, এটা লাইভ ওয়েট আপনার বর্তমানে সত্তর কিলো হবে, সত্তর কিলো।
সত্তর কিলো হবে।
আমি পঁয়ষট্টি কিলো ধরলাম, বাচ্চা যেহেতু দুই দাঁত, পঁয়ষট্টি কিলো ধরে বললাম, যেন কম না হয়।
জি জি যাক পঁয়ষট্টি কিলো,
আমার কথা আমি যেটা বলবো, আমার চেয়ে উনি ওজন করলে যেন দুই কেজি বেশি হয়।
জি দুই কেজি বেশি হয়।
জি
একদম সঠিক ব্যবসার মতো কথা কইছেন আপনি, সমস্যা নেই।
জি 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 জি
আচ্ছা যাক এই এইটা এটা দাম চাওয়া যায়
জি দাম চাওয়া বলতে এটাও আলোচনা সাপেক্ষে। জি ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কথা বললে ভালো হবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আলোচনা সাপেক্ষে যান একটু হাঁটারেন ভাই।
জি তো নাম্বার
এটা এটা তৃতীয় নাম্বার। দেখেন হাঁটা হুটা দেখা দি, এই যে দেখেন কত সুন্দর, দেখার মতো, দেখার মতো দুম্বা। দেখেন আরো একটা আসতেছে।
ভাই, এটা সিং বাবা,
জি সিং বাবা, সিং বাবা এটা দেখেন।
এটা আউসি দুম্বা, আউসি দুম্বা।
আচ্ছা আওসি বন্ধু মানে এটা জাত কি জাত ভাই?
জি আউসি দুম্বা, এটা আউসি দুম্বা, আউসি, হুম আউসি দুম্বা।
আওসি না?
এখন ধরো আউসি দুম্বাটার হচ্ছে বৈশিষ্ট্যটা হচ্ছে আমি দেখাই, এর পিছন সাইডটা ঝোলানো বেশি হয়।
আওসি দুম্বা, আরে বাপরে। জি জি আচ্ছা
হ্যাঁ এর পিছন সাইডটা দেখেন, এই দেখেন, দেখছেন পিছন সাইডটা ঝোলানো বেশি হয়।
ও ও আচ্ছা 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 বুঝতে পারছি।
হ্যাঁ এরকম ঝোলানো লম্বা হবে।
ঝুলানো বেশি হয়, ঝুলানো এই যে লম্বা হবে।
জি এবং মাজা দেখেন, মাজা ধরা যায় না, এত মাজা, পাথরের মতো ওজন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মাজা এই যে এইখান থেকে এই যে এই পর্যন্ত একজন ধরা সম্ভব না,
এই এই দুম্বাটা পুরো পরিপূর্ণ সাড়ে তিন বছর বয়স, সাড়ে তিন বছর।
সারাদিন বছর। আচ্ছা, ও আচ্ছা,
এর শিং দেখছেন? এগুলো শিং দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি হয় উন্নত, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই শিংগুলা অনেকে আছে শিংগুলা দিয়ে দেখা যাচ্ছে বাসাবাড়ির গেটে, অনেক হিন্দুদের বাসায় দেখছি আমি, ওরা এই গেটের সামনে দুই সাইডে দুইটা শিং দেখা যাচ্ছে সেট করে থুয়ে দেয় বিল্ডিংয়ের সাথে, সুন্দর।
জি জি। দেন তো ভাই একটু হাতটা হাতটা একটু ছেড়ে দেন তো দেখি।
হুম, হাতটা ছেড়ে দাও।
এই যে এই যে, হ্যাঁ, জি জি, অন্যরকম সিং, মোষের মতো।
দেখছেন শিং? দেখছেন শিং? শিংটা ঘুরাইয়া কোন দিক দিয়ে উঠিছে তাই দেখেন।
জি, কোন দিক দিয়ে উঠছে দেখেন।
এই দেখেন শিং, বাবা যে বলবো না, হ্যাঁ।
জি,
আর এর শিংয়ের কাছে কোনো মহিষ গরু বা মানুষ যদি যায়, যদি মাস্তানি করে তাহলে এই বেল দিবে না, একটা মারে দিলে জিন্দেগি শেষ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, <laughs> হ্যাঁ, জিন্দেগি শেষ।
ঠিক আছে। হুম, এটা সাড়ে তিন বছর বয়স, সাড়ে আট দাঁত।
এটা বয়স কেমন যাচ্ছে ভাই? আট দাঁত, সারাদিন তো বয়স চলছে।
হুম, এটা আউশি DUMBA, আউশি DUMBA, অনেক ওজন এবং পাথরের মতো।
আওসি DUMBA, পাথরের মতো।
জি,
জি দেখেন একদম সুন্দর কোয়ালিটি ভাই। এটাও দেন তো ভাই, আস্তে আস্তে হাঁটান, একটু হাঁটান, আমি দেখা দিই। এই যে, জি, আর পিছন সাইডটা হচ্ছে অন্যরকম, যার কারণে আপনার দেখলে বুঝতে পারবেন না, সরজীবন আসবে।
অনেক সুন্দর। আর সামনে থেকে হাঁটে নিয়ে যাই, সামনে থেকে হাঁটে নিয়ে যাই একটু, সামনে থেকে হাঁটে নিয়ে যাই।
হ্যাঁ একটু নেন। এই যে,
শিং বাবা একটু শিং দেখান।
এই যে শিং বাবা, শিং দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
<laughs> গুতা টুতা মারে নাকি ভাই?
গুতা মারে মারে কি এর শিং এক মনে করেন খুঁটা টুটা সব ভাঙে তছনছ করে ফেলেছে।
ভাঙ্গে দেন, ছেড়ে দেন, এটা নিয়ে যান।
হুম,
আচ্ছা আর একটা নিয়ে এসো, আরেকটা নিয়ে এসো। এই যে দেখেন, দেখার মতো, এটা দেখেন, এটাও গোলাপি, চামড়া সহকারে গোলাপি।
গোলাপি টার্কি। জি, চামড়া সহকারে সব সব কিছু, আপনি পায়ের খুর সহকারে গোলাপি ফলো করেন, পায়ের খুরাটাও সাদা গোলাপি।
জি, এই যে দেখেন পিছন সাইডটা, এই যে, এই যে পায়ের খুঁড়াটা দেখেন সাদা, আবার এই যে চামড়া, এই যে এখানে গোলাপি।
হুম, সব গোলাপি। হুম,
আচ্ছা বয়স?
এটা বয়স চার দাঁত।
আচ্ছা চার দাঁতের, চার দাঁতের DUMBA এইটা।
হুম,
আচ্ছা এই যে,
পিছন সাইডটা দেখেন মাশাল্লাহ, মানে যার উপর পার্সেন্টেজ হয় না আর কি।
এই যে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
ঠিক আছে, যেগুলা DUMBA দেখালাম প্রত্যেকটা DUMBA পোষা উপযুক্ত এবং কুরবানি উপযুক্ত দুটাই আছে।
জি, দুটোই আছে।
জি,
আচ্ছা এইটা লাইভ ওয়েট কেমন যেতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট আছে বর্তমানে পঁচাশি কিলো, পঁচাশি কিলো, নব্বই কিলো প্লাস হবে, কিন্তু আমি পঁচাশি কিলো বললাম যে যেন কম না হয়।
পঁচাশি কিলো। আচ্ছা এই যে ঘুরায় ফিরে পঁচাশি কিলো ধরা হয়েছে। আচ্ছা দেখেন ঘুরায় ফিরে সব কিছু আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আচ্ছা পরবর্তী যেটা আছে একটু দেখি ভাই, দেখি ভাই।
এটা মাঝে হাত দেন একটু, পঁচাশি না নব্বই কিলো প্লাস হবে ভাই, নব্বই কিলো প্লাস হবে, লোম কেটে দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো লোম কাটা আছে, খুব সুন্দর, নব্বই কিলো প্লাস হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, নব্বই কিলো প্লাস হবে এটা। জি,
দেন এটাও ছেড়ে দেন। সেই খতরনাক <laughs> ভিডিও।
খতরনাক মানে কি, দশ হাত উচ্চতা লাফ মারে, বুঝতে পারছেন?
জি জি জি, এ কিন্তু একবার ভাইরাল হয়েছে, হ্যাঁ অলরেডি কিন্তু এটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত কেবল, দুই দাঁত খাসি। হ্যাঁ, এটা খাসি DUMBA, বুঝতে পারছেন?
খাসি, হ্যাঁ খাসি DUMBA ভিডিও শুরুতে দেখছেন খুব লাফালাফি, খুঁটি মুটি ভেঙে গেলে চলে গেছে, ধরে রাখাই যায় না।
জি, খাসি DUMBA। হুম, জি, খুব বদমাইশের, খুব তেজি, দুই দাঁত।
বয়স কেমন যাচ্ছে ভাই এটা? দুই দাঁত।
হুম, জি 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 জি, হ্যাঁ, পঁচাত্তর কিলো।
দুম্বার খাসি, যারা কুরবানি দিতে চান DUMBA খাসি নিতে চাচ্ছিলেন হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই খাসিটাও কিন্তু বিক্রি হবে। আচ্ছা এই লাইভের কেমন যেতে পারে ভাই? পঁচাত্তর কিলো।
জি,
এই যে এটা কি জাতের DUMBA ভাই?
এটাও এটাও টার্কি, এটাও টার্কি।
আচ্ছা এটা কি?
হ্যাঁ, কিন্তু লোম ছিল প্রচুর পরিমাণে, লোম কেটে দিছে এই কয়েকদিন আগে, এই জন্য পিছন সাইডটা কমা রাখতেছে।
আচ্ছা এখনো জি পিছনটা কমা লাগতেছে দেখেন, এই যে খুব দুষ্টু।
হুম, জি,
আচ্ছা এটা কি একটু হাঁটান ভাই, একটু হাঁটা ছেড়ে হাঁটানো যাবে কি?
এটাকে হাঁটালে পারতাম বিপদে পড়ে যাব।
পুকুরে লাফ দিবি।
হ্যাঁ পুকুরে লাফ দেবে, আমাকে সহকারে নেবে।
জি জি, এই মোটামুটি ছিল না, আরো আছে ভাই?
হ্যাঁ আরও আছে গারল, গারল ভেড়ার পাঠা আছে একটা দেখাবো। হ্যাঁ জি, এটাকে একটু ছেড়ে দিই, ছেড়ে দিয়ে একটু দেখানো হোক।
জি জি, গারল পাঠা আছে। আচ্ছা ঠিক আছে, দেন ছেড়ে দেবেন?
হ্যাঁ যা।
আচ্ছা কোন দিক দিবেন ছেড়ে দেখেন। এই যে এই যে এই যে এই যে, রে বাবা।
হুম
আচ্ছা, ওখান থেকে একবার অলরেডি কিন্তু আমার চ্যানেলে বা ইউটিউব ফেসবুক পেজে কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর আজকেও দেখা যায় ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে।
বাবা এই যে মারটা দেই ভাই, এর কোনো হিসাব নাই।
বদমাইশ বাবা। আচ্ছা আচ্ছা,
আমার এক ভাসতে লাঠির এক তাড়া ধরতে গেছে, ও কিছু না হলে মনে করেন দুই মিনিট ধরে আমার ভাসতে তাড়াইছে, ঠিক আছে, দুই মিনিট ধরে খালি দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়ায় দৌড়ে আসে হাঁপাই টাপাইছে, আমাকে করছে আঙ্কেল আমাকে বাঁচান, আমাকে তো মারে ফেলাই দিবে আপনার গারল, ঠিক আছে।
জি তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা কিন্তু হ্যাঁ গারলের পাঠা, গারলের পাঠা এটা।
এটা হচ্ছে কাশ্মীরি গারল ভেড়া, কাশ্মীরি গারল, জি গারলের পাঠা। এরকম লোম কেটে দেওয়া একদম, দেখেন মাজা ধরা যায় না, মাজা দেখছেন, মাজা লোম একদম চামড়া ঘেঁষে লোম কেটে দেওয়া।
জি জি, এই যে দেখেন একবার দুম্বার মতোই, এই যে দুম্বার মতোই মাজা, লোম কাটে দেওয়া আছে, একদম অ্যাকুরেট একটা হিসাব পাবেন।
হুম হ্যাঁ জি জি জি।
বয়স কেমন যাচ্ছে ভাই?
শিং দেখছেন?
জি, এই যে
বয়স এটা ছয় দাঁত, জি ছয় দাঁত চলছে, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত কেবল, ছয় চার দাঁত পরে কেবল ছয় দাঁতে উঠতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম বলা যায় কি ভাই?
হ্যাঁ এটার দাম বলা যাবে।
আচ্ছা, একটু ঘোরাফিরে একটু হাঁটায় নেন, তারপরে আমরা দাম বলে দিই।
ঘোরায় ফিরে একটু হাঁটাই দিই।
হাঁটাই নি, তাছাড়া বুঝতে পারবেন না।
মারিস না বাবা, মারিস না, মারিস না, মারিস না বাবা।
এই দেখেন লেজ গোলা দেখেন, একবারে অ্যাকুরেট লেজ, বডিও ভালো, আর বিশেষ করে শিংটা সৌন্দর্য বেশি।
হ্যাঁ
হ্যাঁ দেখেন এই যে খুবই সুন্দর। আচ্ছা এবার চলে আসেন ভাই, আমার কাছে চলে আসেন, আমরা একটু দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন শিং বাবা, বদমাশ বাবা,
হুম বদমাইশ বাবা, আমি চিন্তা করতেছি আপনি ক্যামেরাতে মারে নাকি।
মারে নাকি এই অবস্থা। এটা কেমন দাম বলেন তো ভাই, দেখি দেখি যাও দেখি যাও।
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড রেট আসবে
জি জি হ্যাঁ
বাহান্ন হাজার টাকা।
হুম হুম
এটা লাইভ ওয়েট ওজন আছে বর্তমানে সত্তর কিলো, জি সত্তর কিলো।
হুম সত্তর কিলো। আচ্ছা, সত্তর কিলো কিন্তু লাইভ ওয়েট আছে এটার বর্তমানে।
হুম জি বাহান্ন হাজার টাকা, বাহান্ন।
কত দাম বললেন ভাই? বাহান্ন হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
জি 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 জি
দরদাম করা যাবে ভাই?
জি দরদাম করার মতো সুযোগ নাই।
সুযোগ নেই।
জি কোরবানির জিনিস দরদাম করার সুযোগ নাই।
আচ্ছা, কোনো রকম দরদাম করার সুযোগ নেই? হ্যাঁ সুযোগ নেই।
তবে দুম্বাগুলা কথা বলবো, তারপরেও যারাই দামাদারি করবেন আমার সাথে অ্যাকুরেট কথা বলবো, হয়তো বা দুই এক হাজার টাকা ডিফারেন্স মনে করে আমি সেই হিসাবে কথা বলবো, এই হিসাবে আপনারা কথা বলবেন।
জি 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 জি, কথা বলবেন এই হিসাব করে।
জি।
আমাদের প্রতিবেদন প্রায় শেষ। এই শেষ পর্যায়ে আমার এক বড় ভাই আসছেন যে DUMBA লাভার, মানে দুম্বাকে এতই পছন্দ করে যে উনি DUMBA শুরু করছেন। বর্তমানে উনি ভালো সফলতার মুখ দেখছেন বা ভালো মানে খামারি দুম্বাগুলো অনেক ভালো আছে, মানে একজন বলতে গেলে সফল খামারি। ভিডিও শুরুতেই বা শেষ অংশে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
DUMBA খামার কতদিন হলো শুরু করছেন?
আমি আসলে দুম্বাটা নতুন শুরু করেছি।
জি
আগে আমার গরু এবং ড্রাগনের বাগান আছে, সেখানে আসলে বাগানে ছেড়ে পালার জন্য দেখলাম DUMBA বেস্ট।
জি জি জি, আচ্ছা,
এর আগে আমার ছাগলও ছিল, ভেড়াও ছিল, গারল ছিল, সেগুলো দেখলাম যে আসলে ড্রাগন গাছ খেয়ে নেয়, এটা সমস্যা হয়।
হুম হুম, জি,
পরে আমি হান্নান সাহেবের সাথে যোগাযোগ করলাম, এখানে উনি আমাকে চারটা DUMBA দিয়েছিলেন, একটা পাঠা আর তিনটা হলো মাদি দুম্বা দিয়েছিলেন প্রেগনেন্ট, তার মধ্যে একটা বাচ্চা দিয়েছে।
হুম, আচ্ছা, জি জি,
বাচ্চা খুব অল্প দিনে, প্রায় দেড় থেকে দুই মাস হলো বয়স, সে ওজন প্রায় এখন তিরিশ কেজির মতো ওজন হয়েছে, অনেক বড় হয়ে গেছে এবং গ্রোথ আসলে অস্বাভাবিক।
হুম হুম,
এজন্য আসলে মূলত দুম্বার প্রতি আমি আকৃষ্ট হয়েছি যে দেখলাম যে গরু ছাগল বা গারলের চেয়ে দুম্বা পালন মনে হয় লাভজনক হবে।
আচ্ছা,
আর যেহেতু আমার এখানে অনেক বড় জায়গা আছে, ছেড়ে পালন করা যায়, সুবিধা। আমি আশা করি যে যারা দুম্বা নিতে চায় এখান থেকে যদি হান্নান সাহেবের সাথে যোগাযোগ করে ভালো দুম্বা নেয় এবং ভবিষ্যতে খামার করতে চায়, আমার মনে হয় যে তারা ঠকবে না, আশা করি লাভবান হবে দুম্বাতে।
জি। আচ্ছা, আপনার যে দুম্বা বাচ্চা হয়েছে, এই বাচ্চা কতদিন বয়স, কতখানি লাইভ ওয়েট গেছে?
এখন দুই মাস হয়ে গেছে, প্রায় তিরিশ কেজির উপরেই হবে, তিরিশ কেজির উপরেই হবে।
প্রায় তিরিশ কেজির উপরে। আমরা আমরা কিন্তু ভিডিওতে বারবার একই কথা বলি, আমরা মোটামুটি এক মাস ওভারে একটি দুম্বা বাচ্চা দেখাচ্ছিলাম পঁয়ত্রিশ কেজি, নাকি হান্নান ভাই?
জি জি।
পঁয়ত্রিশ কেজি। এই নিয়ে আমাদের কথা তো আপনাদের বিশ্বাস হয় না, আমরা যা বলি তাই তো মিথ্যা বলি, আপনাদের কাছে মনে হয় তাই। হ্যাঁ, তো আমরা সরাসরি একজন লাভার বা খামারিকে সরাসরি হাজির করছি এই কারণে যে যারা দুম্বা পালন করতে চাচ্ছেন অনেক কিছু জানেন না, বুঝেন না, এই কারণে ওনার সাথে সরাসরি সাক্ষাৎকার নিয়ে দিলাম। আচ্ছা, এই যে দুম্বা পালন আপনার দৃষ্টিকোণ থেকে, আপনি যেহেতু কতদিন শুরু করছেন?
দুম্বা আমার চার মাস হয়েছে, চার মাস হয়েছে।
চার চার মাস হয়েছে। এই চার মাসে লালন পালন দিক থেকে আপনি কি বলছেন, দুম্বা পালন করা যাবে?
দুম্বা পালন করা যাবে, বাংলাদেশে আবহাওয়ায় দুম্বা পালন করা যাবে এই কারণেই যে এখানে মধ্যপ্রাচ্যে যে গরম তার চেয়ে তো গরম আমাদের দেশে কম, এক।
জি জি
আর দ্বিতীয়ত আমাদের দেশে যদি ছেড়ে পালন করার সুবিধা থাকে যাদের আছে বিশেষ করে, তাদের আমার মনে হয় যে ছাগল গরু বা অন্য যে কোনো প্রাণী হোক তার চেয়ে মনে হয় দুম্বা পালন লাভজনক হবে এই কারণে, কারণ দুম্বার কিন্তু খরচ খুব কম।
জি
বিশেষ করে যদি ছেড়ে পালন করা যায় কোনো খরচ হয় না। আমি যেমন সকালে বাগানে ছেড়ে দেই, সারাদিন খেয়ে পেট ভরে এসে আবার শুয়ে থাকে, এবং সারাদিনই দেখা যায় কিছুক্ষণ খেয়ে এসে আবার শুয়ে থাকে, ফ্যান দেওয়া থাকে, ওই একা একাই যায় আবার একা একাই চলে আসে।
জি, হুম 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 হুম, জি,
মানে যেন আমার জন্য আসলে এক্সট্রা যত্ন নিতে হচ্ছে না, শুধু পানি দিয়ে রাখি, ওরা পানি এসে খায়, আর সারাদিন এমনি জমিতে বেরিয়ে বেরিয়ে ঘাস খায়, উন্মুক্ত জায়গায় খায়,
হুম হুম, উন্মুক্ত জায়গায়। তাহলে সেই হিসাব করে তো আপনার দেখা যাচ্ছে একটা উন্নত জাতের যে ছাগল লালন পালন করেন বা ক্রস বিটের করেন, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক খরচ হয়ে যায়, খড়, ধানের খুঁড়া বলেন, গমের ভুসি বলেন, অ্যাঙ্করের ভুসি, অনেকটা খরচ হয়ে যায়। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই দুম্বা পালন যদি কেউ করে উন্মুক্ত জায়গা থাকলে আর খরচটা তো বেশি হবে না।
অনেক খরচ হবে, খরচ হবে না তো বেশি। আর অসুখ তো খুব কম, ছাগলও তো রিস্ক, ধরেন ছাগল অনেক রোগ হয়, পিপিআর হয়, গোট পক্স হয়, অনেক রোগ হয়, কিন্তু সেক্ষেত্রে দুম্বার তো এত অসুখ নেই, খুব কম, লালন পালন করা খুবই সহজ আমাদের দেশে।
<laughs> আচ্ছা, জি, খুব কম। জি জি, হান্নান ভাই বলেন কিছু।
আর শুধু তাই না, মানে দুম্বাটা এমন একটা জিনিস, যারা শৌখিন, শৌখিন ছাড়া তো দুম্বা পোষা পোষা সম্ভব না।
জি,
আমার স্যার আমাদের নাটোর জেলার একজন গর্ব, আমাদের গর্ব, কারণ আমার স্যার নির্বিঘ্নভাবে মানে এত সুন্দরভাবে আমাদের এই জেলার নির্বাচনগুলো পরিচালনা করছে, আমি জ্বলন্ত প্রমাণ তার, আমি নিজে একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জি জি,
তো যাই হোক, আমার স্যার যেটা বলছে সব সঠিক, এবং আমরা আগে থেকে বলে আসছি, এবং যত জায়গায় DUMBA দেওয়া আছে প্রত্যেকটা ব্যক্তির আপনি সাক্ষাৎকার নেবেন, প্রত্যেকটা গুড, ভালো ভালো রেজাল্ট আসবে, খারাপ আসবে না।
গুড, ভালো রেজাল্ট। হুম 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 জি
আর দুম্বাটা ওই বাগানের মধ্যে ছেড়ে রাখলে ও ঘাস থাকলে শুধু ঘাসই খাবে, কোনোদিন গাছের মাথায় কামড় দিবে না।
হুম হুম
আর ছাগল টাগলের গাছের মাথায় কামড় দেয়, গাছ নষ্ট করে ফেলে।
জি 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 জি
তো যাই হোক, আমি আমি আশা করি আমার স্যারের সাথে আজন্ম আমার সম্পর্ক যেন ভালো থাকে, আপনারা সবাই দোয়া করবেন।
জি
এবং স্যার বৃহৎ দুম্বার খামার করার পরিকল্পনা করতেছে। আমার এর আগেও আমার শ্রদ্ধেয় আমার ধর্ম বাবা সেলিম ওসমান স্যার, উনি খামার করছে, ওনার পর্যাপ্ত পরিমাণে অলরেডি আল্লাহর রহমতে অনেক হয়ে গেছে, আরও হবে দুই এক বছরের মধ্যে ওনারটাও বৃহৎ হবে। এরকম যারা শৌখিন আছে, আমি মনে করি একটা গরু পোষার দিনে চার পাঁচশো ছয়শো টাকা খরচা হয়, আর একটা বাছুর কিন্তু এক বছর পার না হলে কিন্তু এক লক্ষ টাকা বিক্রি করা সম্ভব হয় না, ঠিক আছে?
হুম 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 জি।
একটা দুম্বার বাচ্চা আপনি চার মাস পাঁচ মাস বানিয়ে দিবেন, আমি নিব নব্বই এক, আমি নেব, আমি আসবো এক লাখ দশ, এক লাখ পনেরো। একটা দুম্বার বাচ্চা দশ পনেরো হাজার টাকা লাভে বিক্রি করা যায়, পাঁচ হাজার টাকা লাভে বিক্রি করা যায়।
হুম হুম জি জি
এই হলো বিষয়। DUMBA কোনো রোগ বালাই নাই, এই হলো বিষয়।
হুম হুম এই হলো বিষয়।
মানে এর কোনো ঝামেলাই নাই এক কথায়।
হুম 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 জি জি হুম হুম কম।
ছাগলের তো ঝামেলা আছে, গরুর খরচা আছে, দুম্বার খরচা কম। তো যাই হোক, স্যারেক বেশিক্ষণ দাঁড় করানো ঠিক হবে না, স্যার অনেক ব্যস্ত মানুষ, আমাকে সময় দিতে আসছে শখ করে।
জি জি জি
লাস্টের দিনেও বলছে হান্নান আমি তোমার খামারে আসবো, তোমার কুরবানির দুম্বাগুলো কেমন উপযোগী একটু দেখবো, দেখার জন্য এসে আমি তাতে অনেক সন্তুষ্ট আমি স্যারের প্রতি।
জি জি
আসলে আমার স্যারের এই ঋণ আমি শোধ করা আমার পক্ষে সম্ভব হবে না।
সম্ভব হবে না।
জি।
তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে যে আজকে যে দুম্বাগুলো আপনাদেরকে আমি দেখালাম, এখানে খামার উপযোগী DUMBA আছে বা কুরবানী উপযোগী DUMBA আছে, খাসি দেখাইছি, সব মিলে দেখানোর চেষ্টা করছি। DUMBA সম্পর্কে যদি আরও ভালোভাবে জানতে চান, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ছোটো দুম্বার দাম কেমন, বড় দুম্বার দাম কেমন, এবং লালন পালন সম্পর্কেও ভিডিও দেওয়া আছে। তারপরেও উনি খামারি, ওনার পরামর্শ আমি আপনাদের মাঝে প্রচার করলাম যে উনি DUMBA লালন পালন করে লাভবান। তো আপনারা যদি লাভবান হতে চান, ছোট পরিসরে করেন, হান্নান ভাইয়ের সাথে পরামর্শ করে একটা খামার করার চেষ্টা করেন। তো এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।